আমরা কি এক বাণিজ্য যুদ্ধ দেখছি? না, আমরা দেখছি এক অদৃশ্য যুদ্ধ, যেখানে গুলি বা বোমা নেই, কিন্তু আছে নিষেধাজ্ঞা, অপবাদ, কূটচাল এবং প্রতারণা। দুই পরাশক্তির লড়াই চলছে। একদিকে চীন, এক হাজার বছরের পুরনো সভ্যতা ধীরে ধীরে উন্নয়নের চূড়ায় উঠে এসেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, সেই দেশ যারা বিশ্বব্যাপী নিজেদের আধিপত্য বজায় রাখতে চায়, এমনকি তার জন্য অন্যদের থামিয়ে দিতেও দ্বিধা করে না। চীন বলছে, আমরা মাথা নত করব না, আর যুক্তরাষ্ট্র বলছে, তোমরা উঠতে পারো না। বাণিজ্য যুদ্ধ কথাটাই একটা ধোঁকা। এটা শুধু আমদানি রপ্তানি বা শুল্কের খেলা নয়, এটা হচ্ছে ক্ষমতা ধরে রাখার লড়াই। যখন চীন সস্তা কিন্তু উন্নত মানের পণ্য দিয়ে বিশ্ববাজার দখল করতে শুরু করল, তখনই যুক্তরাষ্ট্র ভয় পেয়ে গেল। কেননা এতদিন পর্যন্ত আমেরিকাই ছিল বিশ্ব অর্থনীতির চালক। এখন সেই চালকের আসনে চীন বসতে চলেছে। চীন যে শুধু দুনিয়াকে পণ্য সরবরাহ করছে তাই নয়, সে বিনিয়োগ করছে, অবকাঠামো গড়ছে, প্রযুক্তি তৈরি করছে এবং অন্যদের সাহায্যও করছে। আর যুক্তরাষ্ট্র, তারা শুধু হুমকি দিচ্ছে, নিষেধাজ্ঞা দিচ্ছে, মিডিয়া দিয়ে অপপ্রচার চালাচ্ছে। উনিশশো আশি নব্বই দশকে জাপান যখন অর্থনৈতিক দিক থেকে উঠে আসছিল, তখন আমেরিকা শুল্ক বসিয়ে তাদের গাড়ি শিল্পকে নাজেহাল করে দেয়। একই কৌশল তারা আজ চীনের উপর প্রয়োগ করছে। একের পর এক শুল্ক, ওয়াওয়ে টিকটকের মতো কোম্পানিকে নিষিদ্ধ করা, এআই ও সেমিকন্ডাক্টর রপ্তানিতে কঠোরতা, চীনা প্রযুক্তিকে স্পাই টুল বলে অপবাদ দেওয়া, পশ্চিমা মিডিয়াকে ব্যবহার করে চীন বিরোধী প্রচারণা, এগুলো কি সত্যি ব্যবসা রক্ষা করার জন্য, নাকি চীনের উত্থান রুখে দেওয়ার জন্য? ডোনাল্ড ট্রাম্প চীনের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন। চীন আমাদের শত্রু, এই শব্দ দিয়ে তিনি শত শত বিলিয়ন ডলারের শুল্ক বসান চীনা পণ্যের ওপর। কিন্তু বাস্তবতা হল, চীনের রপ্তানি তখনও বৃদ্ধি পায়, কারণ চীন শুধু আমেরিকার বাজারের ওপর নির্ভর করে না, তারা একাধিক পথ তৈরি করেছে। আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, ইউরেশিয়া, এই সব অঞ্চল এখন চীনের নতুন বন্ধু বলায়। তারপর এলেন বাইডেন। তিনি অনেক শান্তভাবে, কূটনীতির মোড়কে কিন্তু আরও অনেক বেশি কৌশলীভাবে চীনকে টার্গেট করলেন। চিপস, কোয়ান্টাম প্রযুক্তি, ড্রোন, স্পেস টেকনোলজি সব রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে দিলেন। কিন্তু এতে কি হল? চীন এখন নিজের চিপ তৈরি করছে, নিজের কৃত্রিম বুদ্ধিমত্তা, নিজস্ব অপারেটিং সিস্টেম, নিজস্ব সার্ভার ইনফ্রাস্ট্রাকচার বানাচ্ছে। অর্থাৎ নিষেধাজ্ঞা নয়, এটা হয়ে উঠেছে আত্মনির্ভরতার অনুপ্রেরণা।
এই কথিত বাণিজ্য যুদ্ধ আসলে কে কাকে ক্ষতি করছে? আমেরিকান কৃষক তাদের সয়াবিন, ভুট্টা, তুলো বিক্রি করতে পারছে না। অ্যাপল, ফোর্ড, টেসলার মতো কোম্পানিগুলো চীনা যন্ত্রাংশ না পেয়ে উৎপাদনে ধাক্কা খাচ্ছে। সাধারণ মার্কিন নাগরিক এখন জিনিসের দাম বেড়ে যাওয়ায় হতাশ। অন্যদিকে চীন বিকল্প খুঁজে নিচ্ছে। তারা ল্যাটিন আমেরিকা থেকে সয়াবিন আনছে, মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি নিচ্ছে, ইউরোপ আফ্রিকা মিলিয়ে বন্ধুত্বের বন্ধন গড়ছে। চীন বুঝে গেছে, যদি যুক্তরাষ্ট্র এক রাস্তায় বাধা দেয়, আমরা নতুন রাস্তা বানাব। যুক্তরাষ্ট্রের সবচেয়ে হাস্যকর অভিযোগ, চীন আমাদের প্রযুক্তি চুরি করছে। তবে প্রশ্ন হল, যদি চীন সত্যি চুরি করত, তাহলে কি তারা নিজের এআই, নিজস্ব অপারেটিং সিস্টেম, নিজস্ব ফাইভ জি, নিজস্ব কোয়ান্টাম কম্পিউটার, নিজস্ব স্পেস স্টেশন তৈরি করতে পারত? চীন এখন নিজের প্রযুক্তিতে আত্মনির্ভর, শক্তিশালী এবং আগ্রাসী। আর এই আত্মনির্ভরতার নামই আমেরিকার চোখে হয়ে উঠেছে হুমকি। পশ্চিমা মিডিয়া দীর্ঘদিন ধরে একটাই কথা বলেছে, চীন স্বৈরাচারী, চীন মানবাধিকার লঙ্ঘন করে, চীন বিপজ্জনক। কিন্তু আসল প্রশ্ন হল, ইরাক ধ্বংস করল কে? লিবিয়া ধ্বংস করল কে? সিরিয়া, আফগানিস্তান এসব দেশে আগুন লাগালো কে? চীন কি যুদ্ধ করেছে? না। চীন কি বোমা মেরেছে? না। চীন যা করেছে তা হল সহযোগিতা, অবকাঠামো এবং উন্নয়ন। তাহলে হুমকি আসলে কে? এই যুদ্ধ এখন কেবল বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এক নেতৃত্বের যুদ্ধ, এক দর্শনের যুদ্ধ। চীন বলছে, আমরা চাই বহুমুখী নেতৃত্ব, সহযোগিতা, শান্তিপূর্ণ উন্নয়ন। আর যুক্তরাষ্ট্র বলছে, আমরাই রাজা, সবাই আমাদের কথা শুনবে। বিশ্ব এখন বুঝতে শুরু করেছে, ভণ্ড নেতৃত্ব নয়, বাস্তবভিত্তিক সহযোগিতাই টেকসই ভবিষ্যৎ। এই তথাকথিত বাণিজ্য যুদ্ধ আসলে আধিপত্যের যুদ্ধ, চীনের বিরুদ্ধে নয়, বরং সমস্ত বিকল্প শক্তির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্রোধ। তবে বিশ্ব এখন প্রশ্ন করছে, কারা গঠন করছে, কারা ধ্বংস করছে, কারা সহনশীল আর কারা আগ্রাসী? আপনি কি চান, একদেশীয় শাসন বিশ্বব্যবস্থা, নাকি বহু নেতৃত্বে পরিচালিত ন্যায্য পৃথিবী? চীন লড়ছে এই বিশ্বকে ভারসাম্যপূর্ণ, ন্যায়নির্ভর এবং বহুধারা করতে, নিজের জন্যে না, আমাদের সবার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, যারা সত্যের পক্ষে, আধিপত্যের বিরুদ্ধে। কমেন্টে লিখুন, আপনি কি মনে করেন, এই লড়াইয়ে কারা ন্যায়ের পক্ষে, চীন না যুক্তরাষ্ট্র?